এই তোমাদের কি সমস্যা বলো তো? শুক্রবার আসলেই তোমরা এত পীর আউলিয়া দরবেশ কেমনে হয়ে যাও, কেমনে হয়ে যাও? আমাদের সময়কার ছেলেপেলেরা এত ভদ্র ছিল, কত কিছু শুক্রবারের আশা ধরে বসে থাকতো না। ওরা সাধ্য মতো তাদের হচ্ছে ধর্মীয় কাজগুলো করার চেষ্টা করতো বা নামাজ দোয়া যেটা পড়ার সেটা করতো। তো তখনকার সময়ে তো হচ্ছে ছ্যাঁচড়ামি, লুচ্চামি, এই যে এত নষ্টামি ছিল না। ও মা, শুক্রবার আসলে মানে পীর দরবার, পীর আর ইয়াদের জ্বালায় থাকা যায় না। জুম্মা মুবারক, এই হাদিস ওই হাদিস, কিন্তু শুক্রবারে ওরে পাঞ্জাবি লাগাই, ওরে টুপি পাঞ্জাবি, মানে কি বলবো আর। এই কাজ শুক্রবারে যেটা করো, শুক্রবারের কাজটা যদি মানে সারা সপ্তাহ করতাম তাহলে অন্তত নিজের কাছে হলেও ভালো থাকতাম, বুঝছো? এখন তোমরা নিজেরাও শান্তি নেই, নিজেরাও শান্তি কি নিজেই শান্তি পাও না, চারপাশে আশেপাশের মানুষদেরকেও হচ্ছে শান্তি থাকতে দাও না। কি পরিমাণ ছেঁচড়া! আমি একটা বুড়া মানুষ, আমার ইনবক্সেও হচ্ছে মেসেজ দিবে, হাই কেমন আছো, ভালো আছো, নাম্বারটা পেতে পারি, তোমার সাথে কথা বলতে চাই, ফ্রেন্ড হওয়া যাবে বন্ধু। কেন রে ভাই, কেন কেন আমাকে বুঝা যে তোর সাথে আমার কথা বলতে হবে কেন, ফ্রেন্ডশিপ করতে হবে কেন? তুই আমার আইডিতে আসছিস, সেটা কি ফ্রেন্ড না? এই রাস্তা করে ছেঁচড়া, মানে তোদেরকে কি করবো বল? তোদেরকে যদি সামনে পেতাম, মানে কি পরের জেনারেশনরা তোমাদের কাছ থেকে কি শিখবে? মানে তোমাদের পরে যারা আসবে তারা তোমাদের কাছ থেকে কিটা শিখবে বলে? এইসব ছ্যাঁচড়ামি এগুলো শিখবে? আবার কিছু আছে এমনিতেই খুবই সামনে এত ভদ্র, এত এত ল্যাজ বিশিষ্ট সেজে থাকে, বাবা গো, কিন্তু এই ঠিকই মেয়েদের ইনবক্সে গিয়ে লুচ্চামি করে। এখন তো বাইরে গিয়েও কোনো শান্তি নাই। বাইরে যাবেন, বাইরে গেলে বুঝতে পারবেন যে কি অবস্থা, কি পরিমাণে নোংরা অবস্থা। কোনো পার্কে যাওয়া যায় না, কোনো জায়গায় ঘুরতে যাওয়া যায় না, কোনো মানে কি বলবো, কোনো ঘোরার স্পটে তো বসাই যায় না। একে তো হচ্ছে সবগুলো ছেঁচড়া, আর হচ্ছে কোনো সম্মান বা না, তাদের নিজেদের কোনো আত্মসম্মানই নেই। মানে এগুলো যারা ফেস করেন তারা অবশ্যই বুঝতে পারবেন। মানে কি তোমাদের মা বাবা কি তোমাদেরকে দেখে না? মানে তোমরা কি তাদের সাথেও এমন করো? মানে বা বাইরে যারা ঘুরতে যায়, বাইরে বাইরে যারা ঘুরে আর কি, তারা অনেকে হচ্ছে ফ্যামিলি নিয়ে যায়, ছোট বাচ্চা কাচ্চাদের নিয়ে যায়, তারা অনেক শিক্ষণীয় কাজে যায়। তাহলে বাচ্চারা তোমরা দুইজনের কাছ থেকে কি শিখবে? তুমি যে খামচা খামচি করো তা শিখবে? বলতো, এখন দেখি ছোট ছোট বাচ্চাগুলো আস্তে আস্তে ডান পিটে, মানে খুব খুব তাড়াতাড়ি ডান পিটে হয়ে যেতে শুরু করেছে আর কি। তো বাচ্চাদের দোষ দিয়ে তো লাভ নাই, দোষ হচ্ছে আমাদের। আমরা তাদেরকে যা শেখাবো তারাই শিখবে। মানে কি কি পরিমাণ ছাড়ছা তোমরা, তোমরা এমন কেন?